এই কি সে দেশ, সেই সব নদী, সেই সে সিন্ধু প্রবহমান। কোথায় ধর্ম, কোথায় সত্য, কোথায় পুণ্য, কোথায় দান? লুপ্ত দেব মহিমা যে আজি সুপ্ত ভারতে আর্য প্রাণ।
আমার আমার হাত ভালো হয়ে গেছে গো, আগের মতো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, একের ভালো হয়ে গেছে। ঠাকুর বাপ, তোমার পা দুইখান আমার একটু ধরতে দাও না, তুমি মানুষ না গো।
এত আয়োজন সব বিফলে যাবে। কিছু একটা করুন গুরুদেব।
বৃষ্টি কি আর তোমার সময় অনুযায়ী আসবে নির্গুণানন্দ? বৃষ্টি আসবে বৃষ্টির সময়। এই আমি তোমাদের কাছে এখানেই বসে রইলাম। ঘন মেঘে আকাশ সমাচ্ছন্ন, তবু বৃষ্টি হবে না।
আশ্রম প্রাঙ্গণে শুরু হয়েছে ভক্তদের ভোগান্ন গ্রহণ পর্ব। ভক্তরা সন্ত্রস্ত, এই বুঝি বৃষ্টি নামে। কিন্তু না, গুরু মহারাজ স্বয়ং এসে সেখানে উপস্থিত হলেন। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো প্রবল বর্ষণ, কিন্তু আশ্রম সহ ভোগান্ন গ্রহণের স্থানটি বাদ দিয়ে চতুর্দিকে প্রবল বৃষ্টি হতে থাকল। উৎসবের দিনগুলিতে সারা দিন ধরে চলে
একবার আমার মন মাতঙ্গ
দেহের জ্ঞানের বাতি উঠবে জ্বলে, দেখবি সব আনন্দময়। সকলে বিশুদ্ধ আত্মা শুদ্ধ জ্ঞানে জানা যায়।
শুদ্ধ জ্ঞানে জানা যায়, শুদ্ধ জ্ঞানে জানা যায়।
ভাসিয়া দুই আখিল রে স্নান করবি ত্রিবেণীর নীরে,
ভাসিয়া দুই আখিল রে স্নান করবি ত্রিবেণীর নীরে।
পাবি মহাভাবিকারে, পাবি মহাভাবিকারে রাধা রানীর প্রেমের বাজার।
মন মাতঙ্গ সাধু সঙ্গ করে দেখ না তুই একবার, আমার মন মাতঙ্গ।
আসল রুদ্রাক্ষ সঠিক মূল্যে। এক থেকে ষোলোমুখী ছাড়াও রুদ্রাক্ষের মালা, স্ফটিকের মালা পাওয়া যায়। শারীরিক ও মানসিক উন্নতি সাধনার্থে ধারণ করুন রুদ্রাক্ষ। প্রাপ্তিস্থান bharatsevashramsangha, প্রকাশন বিভাগ, two one one Rashbehari Avenue, Ballygunge, Kolkata nineteen. Phone number nine zero double eight nine six five eight one eight O nine two three one eight seven eight one double one. নিত্য পূজার্চনায় হৃদয়ে ঐশ্বরিক ভাবের উদয় ঘটায় ও মন প্রাণে প্রশান্তি আনে pranavananda ধূপকাঠি। গোলাপ, চন্দন ও ভেষজ এই তিন ধরনের ধূপকাঠি পাবেন bharatsevashramsangha-এর প্রকাশন বিভাগের অধীন pranavananda ধূপ সেন্টারে। Two one one Rashbehari Avenue, Ballygunge, Kolkata nineteen. Phone number nine zero double eight nine six five eight one eight O nine two three one eight seven eight one double one. Bharat Sevashram Sangha-এর প্রকাশন বিভাগে রামায়ণ, মহাভারত, ভাগবত, উপনিষদ, গীতা, চণ্ডী, ভ্রমণ প্রভৃতি ছাড়াও বহু ধর্মীয় গ্রন্থ পাওয়া যায়। বইগুলো পড়ুন আর জীবনকে অমৃতময় করে তুলুন। Two one one Rashbehari Avenue, Ballygunge, Kolkata nineteen. Phone number nine zero double eight nine six five eight one eight O nine two three one eight seven eight one double one.
Swami Pranavananda যাত্রা পালাগানের ভীষণ ভক্ত ছিলেন। গাভার বিখ্যাত যাত্রাদল এসেছে উৎসবে পালাগান শোনাতে।
আচার্যদেব, কোনো খারাপ খবর?
সুখের খবর তো একেবারেই নয়। গয়ায় আমাদের আশ্রম প্রতিষ্ঠার পর থেকে গয়ালি পাণ্ডাদের অত্যাচার দিনে দিনে বেড়েই চলেছে। কি স্পর্ধা, ওরা আমাদের আশ্রমিকদের পর্যন্ত ভয় দেখাতে শুরু করেছে।
এ অবস্থায় তো আমরা ওখানকার পুলিশ প্রশাসনের সাহায্য নিতে পারি।
কোনো লাভ নেই। ওরা চেষ্টা করেছিল, কোনো অ্যাকশন নেয়নি। আসল সময় সবাই ভাই ভাই।
তাহলে
আমি গয়ায় যাব, তোমরাও দু একজন যাবে আমার সাথে। এই জিনিস তো চলতে পারে না। গয়ায় ভক্তদের উপরে গয়ালি পাণ্ডাদের অত্যাচার বন্ধ করতেই হবে।
গুরু মহারাজ সত্তর যাবেন গয়ায়, তাই বাজিতপুর থেকে এলেন কলকাতায়।
মহারাজ, আজ ভোরে একটা ঘটনা ঘটেছে।
কি ঘটনা?
আমাদের বাণীকান্ত, সে আজ খুব ভোরে প্রাতকৃত্য সারতে গঙ্গার পাড়ে যাচ্ছিল।
কি কাণ্ড! খামোকা গঙ্গার পাড়ে কেন?
বোধহয় প্রাতকৃত্য সেরে একেবারে গঙ্গা স্নান করেই ফিরত। তখন রাস্তায় লোকজনও বেরোয়নি, ফাঁকা রাস্তা। প্রকৃতির ডাকে সে বোধহয় একটু বেশি জোরে জোরেই হাঁটছিল। ঠিক তখনই
चोरी करने निकला है। हाँ, चल भागता है और
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আমি তো করতে আসছিলাম।
चल चल।
তারপর
আর পরের ঘটনা আমি বিলক্ষণ জানি।
খবরটা পেয়ে সঙ্গে সঙ্গে তো লোক পাঠিয়ে আমি ওকে ছাড়াবার ব্যবস্থা করলাম।
ও তাই, সঙ্গে সঙ্গে ছেড়ে দিল?
জিজ্ঞাসাবাদ করে পুলিশ বুঝতেই পেরেছে যে ও চোর টোর নয়, তাই তাড়াতাড়ি ছেড়ে দিল।
এ ভুল ও আর করবে না।
আসলে গ্রামের ছেলে তো, সহজ সরল। আমি ভাবছি ওকে মাদারীপুরেই পাঠিয়ে দেব। তা তুমি কি এই খবরটাই আমার কাছে দিতে এসেছিলে?
না না, আমি বলতে এসেছিলাম মধুকে কি গয়ার অ্যাডভান্স টিকিটটা কেটে আনতে পাঠাবো?
না না, কিছু দরকার নেই, একেবারে সোজাসুজি টিকিট কেটে গিয়ে গাড়িতে উঠে বসবো। তুমি কিন্তু এই কটা দিন এদের সবাইকে নিয়ে সাবধানে থেকো।
আসছি মহারাজ।
ছুটে চলেছে পশ্চিমের ট্রেন। স্বামী pranavananda চলেছেন হিন্দু তীর্থ গয়াধামে।
আসল রুদ্রাক্ষ সঠিক মূল্যে এক থেকে ষোলোমুখী ছাড়াও রুদ্রাক্ষের মালা, স্ফটিকের মালা পাওয়া যায়। শারীরিক ও মানসিক উন্নতি সাধনার্থে ধারণ করুন রুদ্রাক্ষ। প্রাপ্তিস্থান bharatsevashramsangha, প্রকাশন বিভাগ, two one one Rashbehari Avenue, Ballygunge, Kolkata nineteen. Phone number nine zero double eight nine six five eight one eight O nine two three one eight seven eight one double one. দৈনন্দিন গুরুপূজার নানান সামগ্রী পাবেন ভারত সেবাশ্রম সংঘের প্রকাশন বিভাগের অন্তর্গত স্টলে। Two one one Rashbehari Avenue, Ballygunge, Kolkata nineteen. Phone number nine zero double eight nine six five eight one eight O nine two three one eight seven eight one double one. Sanghbani, সঙ্গীত ও গুরু মহারাজের জীবনের ওপর নির্মিত চলচ্চিত্র ও পূর্ণাঙ্গ অভিনয়ধর্মী তথ্যচিত্রের সিডি ডিভিডি পাওয়া যাচ্ছে। প্রাপ্তিস্থান bharatsevashramsangha, প্রকাশন বিভাগ, two one one Rashbehari Avenue, Ballygunge, Kolkata nineteen. Phone number nine zero double eight nine six five eight one eight O nine two three one eight seven eight one double one.
গয়া হল ভারতবর্ষের সকল তীর্থক্ষেত্রের সিংহদ্বার, অন্যতম তপক্ষেত্র, ভগবান বুদ্ধের সাধন ভূমি, বাবা গম্ভীরনাথের তপক্ষেত্র এই গয়া ধাম। এই স্থানকে আমি কোনো অবস্থাতেই কলুষিত হতে দেব না।
কাল গয়ালি পাণ্ডারা বাঙালি একজন ভদ্রমহিলার সর্বস্ব হরণ করে শ্লীলতাহানি করে তাকে শেষ পর্যন্ত হত্যা করেছে।
হুম, আর এদেরই বলি আমরা তীর্থগুরু।
তোমরা দেখে নিও, আমি এখানে এমন আলোড়ন সৃষ্টি করব যার প্রভাব ছড়িয়ে পড়বে সমস্ত দেশ আর জাতির সর্বস্তরে।
মহারাজ, এখানকার প্রবাসী বাঙালিরা চেষ্টা করছে, পারছে না।
হ্যাঁ, শুনেছি, বেঙ্গলি সেটেলার্স অ্যাসোসিয়েশন, ওরা পারেনি তো আমি পারবো। আমাকে পারতেই হবে।
কাল আপনি পাণ্ডাদের সঙ্গে আলাপ আলোচনায় বসতে চাইলেন, কিন্তু কেউ এলো না।
এলো না এলো না, তাই বলে আমরা তো বসে থাকতে পারি না। কাল থেকেই বীরেশ্বরানন্দ, তুমি কালকেই যাত্রীদের সাথে নিয়ে যাবে ফল্গুঘাটে। সেখানে পুরোহিত দিয়ে নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত যাত্রীদের শ্রাদ্ধ তর্পণের ব্যবস্থা করবে।
কিন্তু মহারাজ, পুরোহিত?
আমি ব্যবস্থা করব।
মহারাজ, মহারাজ গয়ালি পাণ্ডারা হাঙ্গামা বাঁধাবে, ঝামেলা সৃষ্টি করবে।
মার খেলে মার খাবে, ভয় পেলে চলবে? মরতে তো হবে জীবনে একবারই, বাট নো কম্প্রোমাইজ। এ কাজ আমাদের পারতেই হবে। তোমরা দেখো, আমি গয়ার বুকে আদর্শ সেবাশ্রম গড়ে তুলব। বাংলাদেশে ফিরে গিয়ে আমি সেখানকার যুব শক্তিকে ধর্মীয় আদর্শে সংগঠিত করব। তারা প্রত্যেকে হবে অন্যায়ের বিরুদ্ধে এক একজন প্রতিবাদী সৈনিক।
স্বামী প্রণবানন্দের উদ্যোগেই শুরু হল তীর্থ সংস্কার। গয়ায় পাণ্ডারাজ নিরসনে ফল্গুঘাটে চলতে লাগল ধর্মপ্রাণ হিন্দুদের নিশ্চিন্ত পিণ্ডদান।
কান্ডারি ডাক দিয়েছে, পারে যাবি কে আয় রে আয়। ভববারি তুফা ভারী, ও ভববারি তুফান ভারী, পার হওয়া যে বিষম দায়, কান্ডারি ডাক দিয়েছে।
তা তোমার গুরু মহারাজ কি খুব বলশালী নাকি?
তা বলশালী বটে,
তা আমি যদি ওনার কাছে যাই তো উনি আমার সাথে পারবেন তো পাঞ্জায় হারাতে?
তার জন্য গুরু মহারাজজির কাছে যাবার দরকার নেই, তার এই নগণ্য শিষ্যই যথেষ্ট।
কে গো বাছারা তোমরা এখানে এভাবে বসে আছো?
আমরা আমার সংসার ত্যাগী, খুব ক্লান্ত হয়ে পড়েছি, তাই একটু বিশ্রাম করছি।
ও তাই বলো, সাধু। হ্যাঁ, তা এখানে মরতে এসেছে কেন বাবা?